দয়াল নবী নিদান কালের
দয়াল নবী যারে
আমরা ছিলাম না, যাহার প্রেমে
মজিয়াছেন পাক যাহার প্রেমে মজিয়াছেন।
বাজার তাড়াতাড়ি কোরআন শরীফ বাইন্দা গিলা কইরা মুসা বিন মারওয়ান ক আলীরে বন্ধ করতেছি। এই কোরআন শরীফ জঙ্গে সিফিনের যুদ্ধের মধ্যে জৈতুনের কাঠ আছে, বড় কাঠ, শরীরের মতো লম্বা। কোরআন শরীফ গিলা করে বাইন্দা তুইলা আর হজরত আলীরে কোরআন দেখাইলে তাড়াতাড়ি যুদ্ধ বন্ধ করবো, তলোয়ার বন্ধ করে চুপ করে সোলা নামা করবো, চুক্তি করবো, বুঝলেন, সন্ধি করবো, সন্ধি। মুসা ইবনে মারওয়ান কয়, হুজুর চিন্তা করেন না, আমরা অ্যারেস্ট করতাম তো না, আমি কোরআন দেখাইলে তাই যুদ্ধ বন্ধ করবো, আর এমনি সন্ধি করে যাবো যে আমরা যা করছি আর করতাম না, মাপ দিলাম, আমি গভর্নর হইতাম যদি আপনি তাকে এই সন্ধি করে লাগবো। কত যা করা কোরআন শরীফ উড়ায় দেখাচ্ছে, কোরআন দেখা মাত্র, কোরআনের দোহাই দেওয়া মাত্র ঈশ্বর যত ওনার সেনাবাহিনী ছিলেন এটার মধ্যে এগারোশো আর্মি সঙ্গে সঙ্গে তলোয়ার খোলা তলোয়ার হাতের মধ্যে আসছিল, তলোয়ার নিয়ে চামড়ার কভারের ভিতরে বইরা কোমর বান্ধা লাইছে, কোরআন দেখছি আর যুদ্ধ করব না, বুঝলেন, যুদ্ধ করব না। যখন তলোয়ার বন্ধ করে গেছে যুদ্ধ করবে না, সন্ধিও হইল না, আইলাম হক প্রকাশের লাগে। তখন আমার সিপাহীরা করলো কি, মুজাহিদরা, এই মিয়ারা তোমরা কে লিগে তলোয়ার কভারিং করছ, যুদ্ধ করতে না, না কেমনে করো, ওই যে কোরআন, ওই যে কোরআন, আরে রাহ তো কোরআন আমি দেখাল। একটা মিনিটের মধ্যে মৌলা আলী শেরে খুদা কোরআন শরীফের ভিতরে ঢুকিয়া প্রথম সেবারাত থেকে না তিরিশ পারা পর্যন্ত সারা কোরআন উনি নজর করে দেখেন। দেখে আমার আল্লাহ কি হুকুম করে, কোরআনে দেখতেছে আল্লাহ হুকুম করে কি, কুল জাল হাক্কু ওয়া যাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিলি ওয়া আনতুম তাতলুনাল কিতাব। শেরে খোদা একটা মিনিটের পরে ভাই তলোয়ার খোল, আমার খোদা কয় কি কইতাছে, শেরে খোদার রাজত্ব হইল হক আর মাবিয়ার রাজত্ব হইল না হক। এ না হক দীক্ষা কোরআনকে ব্যবহার করিও না, কোরআন ব্যবহার যদি না হকে করো তো কোরআন না হকের মধ্যে গণ্য হয়ে যায়। এই জন্য কোরআন বলতেছে সত্য জেহাদ করো, যদি জেহাদ লাগে যাও, হক যদি খাবিয়ে জায়গা তো বাতিলটা আপনি আপনিও পরাজিত হয়ে যায়। তুজাহিদু তুজাহিদু বিল্লাহি, জিহাদ করো হুকুম দিলাম। কিন্তু এগারো শত সিপাই তলোয়ার বইয়া লাইছি, আর খুলতাম না। কোরআন দেখছি, কোরআন মানি, আলী মানি না। এই মেয়েরা খৈতান বয়ান করতেছে, কারবালা দেখুন বা তো কারবালাকে সবাই বয়ান করতে পারবো, কারণ আমরা হইলাম সরকারি, আমি সেন কাটাদা নাপি, কারাক্রান্তি করে নাপি বাজান। এর লিগে কই আমরা কথা বলতে গেলে তো সময় লাগতো না, আরো বেনেওয়ালা না দিও। হ্যাঁ বয়ে থাকবে, আর নাহলে খেতা বলে শুয়ে গেল। হইতা হইতা আমি কইতে তখন খালি আর সিলাই, আর তোমরা খালি ঘুমায় ঘুমায় ঘুমবা। এক কামে দুই কাম হইতো না, হ্যাঁ ঘুম হইল ওয়াজ হইল। এ যাক, আর দূর ব্যক্তি কথা কস করে চলা সাইরা লাইছে। আজকে সারাটা কই এখানে উনান যাইব, কোমরে টুনটুনি বলে বেন্ডাওয়ালা কাজ করবা কেমন একা তুই? হ্যাঁ এই চালাও যুদ্ধ। কার হুকুম? আলী হক। আল্লাহর হুকুমে, নবীজির হুকুমে আর বা খোলা বাইরে রাশিদিন হক নেই। চতুর্থ নম্বরে গিয়া চালাও যুদ্ধ। আমার কোরআন বলতেছে, আমার আল্লাহ বলতেছে চালাও। হযরত মুয়াবিয়া না হোক বাতিল, বাতিল কখনের ভিতরে চলো, পরাজয় হয়ে যাবে। কানা যাহুকা যুদ্ধ তলোয়ার করলো, চললো। কিন্তু এগারোশো সিপাহী যে আছি, এই সিপাহীগুলি আর তলোয়ার খুললো না। আমরা কোরআন মানি, আলী মানি না। অন্না মালিকারের থাকতারবো টপ কইরা তলোয়ার লইয়া কমর বান্ধা তো হজরত আলীর কাফিলা থেকে বাইরিয়া হজরত মুয়াবিয়ার কাফিলা কবিলে খোরাদের সাথে মিলা গেছে গা। মিলা যাওয়া মাত্র সব ছায়া রইল, তারা জায়গা কতজন? এগারোশো। আরে আহাদা আশারা আনফারান খুররিজা মিন আলী ইবনে আবি তালিব খলিফাতুল মুসলিমিন। দেখি বেটা, আমি নিজে থেকে কইতাছি, দলিল না পড়লে কি দোষ আছে? কারণ সঙ্গে সঙ্গে এগারোশো চলে গেছে। মাহবুদের হুকুম যে হযরত আলীর সঙ্গে সঙ্গে ফতোয়া দিলেন, তোমার ইমান চলে গেছে রে, ইমান থেকে খারিজ হইয়া গেছ। এইখান থেকে খারিজি কইতাম লাগাইছে
আছে।
কে থেকে? ইসলাম থেকে না, কে থেকে? ইমান থেকে খারিজ হয়েছে। হযরত আলী তো নবীর নির্ধারিত, আল্লাহর নির্ধারিত খলিফাতুল মুসলিমিন। উনারে যখন মানলো না, উনারে ডিনাই করলো, উনারে সাইরা চলে গেল, ফতোয়া বইরে গেল, ইমান থেকে খারিজ। বনি কুরাজের সাথে গিয়া মিললা, মা বিয়ার দলের লগে মিলে গেছে গা, গিয়া ক না হেন মাকুম, আমরা সবাই আপনার সাথে আছি, এর লেগে ইলারে বাদ দিয়া আপনার সাথে আই বসে, আপনার দল আমরা। অহন দেন না কি কারবার চলছে? হ্যাঁ, গতবার আসলাম এই দেশ, বিকালে জায়গা এই দেশ, দুনিয়ার রাজনীতি করে না, জীবন ভরা আওয়ামী লীগ করতেছে, ফটো থেকে আমি বিএনপি, আবার জীবন ভরা বিএনপি করতেছে কইরা ফটো আমি তো আওয়ামী লীগ, বুঝিনি? আর এগুলা বলে না না আমি তো জাতীয় পার্টি, জাফা জাফা আমি জাফা, মানে বন্দে হম ফালাই দিয়ে রূপে টাফা, জীবন ভরা জাফা করে তখন তো আমি জাফাত নাই, আমি বিএনপি। দেখছে এই লোক কারবার, ইহানতে কেন হ্যাঁতে কেন, এইগুলি দাগি হয়ে জায়গা, কিয় দাগি হয়ে জায়গা, একখান থাকলে লড়লে এখানে ইমান নষ্ট না। আর ভাত তো আল্লাহ খাওয়াইব বেড়া, আমি খাবো কেন? জোয়ার দেখলে আপনার দেখা পারে, ভাড়া বলে তো আমি নাই। আরে বাড়া বলে তুই না বই এটাও না, যেখানে বাড়া বলে এনে তো জোয়ার আইব, আইতো না? না বাড়া দেখলে আমি তো নাই, ও আমি জোয়ারও দেখা বেড়া দেখা। যে এই দশা বর্তমানে রাজত্বে মনটা বেজার হইতেছে, আমি মিথ্যা বলি না সত্য? গিয়া আমি তো আপনার লগে ভালো হয়েছে, মজা হয়েছে, ফটো পাইছো খারিজি, কে থেকে খারি?
ইমান থেকে।
এই মতা করি। আর নিদান কালের দয়াল নবী, নিদান কালের দয়াল নবী, যারে আমরা ছিলাম না, যাহার প্রেমে মজিয়াছেন। আজান কিছুদিন চললো, সন্ধি হইল, পরাজয় হইল মৌলা আলী শেরে খোদার হাতে পরাজয় হইয়া সন্ধি করা হয়েছে, গোজান বাঁচায়নি।
আমর বিন আস আগে গেল, কমান্ডার ইন চিফ হয়ে গিয়া সালাম করে খাড়াইল, আয় আসসালামু আলাইকা ইয়া খালিফাতুল মুসলিমিন মুমিনিন, ওগো শেরে খোদা, আমরা আইছি, আমরা পরাজয় আপনার কাছে সন্ধির জন্য আইছি, আমরা রে বাঁচান, মাফ করেন। তখন আল্লাহর হুকুমে মৌলা আলী শেরে খোদা যা সব মাফ। সন্ধি কি হইল? যা করছিলাম আর জীবনে আর খলিফার দাবি করতাম না যতদিন আপনি আছেন, বুঝলেন, আপনি ওই হক, আমরা দাবিটা না হক। তখন মাফ করে দিলেন, যা যা তুই গভর্নর থাক, তোরে গভর্নর থেকে আমি বাদ দিতাম না। কতজন সুপারিশ করছে মৌলা আলী শেরে খোদারে বাদ দিন গভর্নর থেকে, কেড়ে আপনার ভোট দিছে না। আর দূরও আমি আওলাদের রসুল, আমি বনি হাসিমি, আমার দয়াল হাসিমি, আমিও হাসিমি, আমি দয়ালের গোলাম, আমি বাদ দিলে ফের রুজির উপরে হাত মারতাম না। চাকরিতে বঞ্চিত করলে এটা রুজির থেকে বঞ্চিত করা হইল না, না রিজিক কায়দা নিতাম না, আমার ভোট না দেখ তো গভর্নর সেই থাকবো। এ রাইহান দেওয়ানে গিয়া খলিফার পথ কান পাইছে, পাইলে হযরত মুয়াবিয়া নিজে দাঁড়াইছে না, আর একবার সচিব যাচ্ছে মুসা ইবনে মারওয়ানের কথা বুঝছেন, সন্ধি কই আয়া পড়ছে। মৌলা আলী শেরে খোদা কুফার মধ্যে আছে, কুফার গভর্নর নোমান ইবনে বশির, আমার নবীর সাহাবী, নূর নবীর তার চোখে শেষ মর্তবা দেখছে হযরত হানি এবং হযরত হুর ইবনে আব্দুল্লাহ কমান্ডার ইন চিফ ছিল, আমার নূর নবীর চরণে ছিল। এরপরে মৌলা আলী শেরে খোদারে ভাই আনন্দ উল্লাসিত। কিছুদিন চলার পরে এখান থেকে ফেস লাগিয়া বইছি, কি সকলে যাই না সাইরা এই খারিজি কাফেলা কেন মিল হয়ে গিয়া আবার পরামর্শ একটা শুরু করছে মুসা ইবনে মারওয়ান। কজা তোরা ফাইরে আইসিস না? বলে হ, আমরা লগে তো বলে কলা কর সন্ধি করুন, কলের কাম বলে করতাম না, কলে কলে করে আলাম কেমনি করুন। হযরত আলীর সামনে কোনো বেড়ার ক্ষমতা নাই, যাও নাই, কোন রাজা বা কোনো ফালোয়ানের ক্ষমতা নাই আল্লাহর বাঘের সামনে যাইত। তো অন বাঘরে হুতাইলে কৌশলে হুতান লাগবো কেমনে? এক কাম কর, আত্মঘাতী হামলা করিয়া এ খারিজি থেকে পরামর্শ হইতেছে, আত্মঘাতী হামলা করলে কেমনে করুন এটা আপনি করেন পথ। আব্দুর রহমান ইবনে মুলজিম, মুলজিমের ছেলে হইল আব্দুর রহমান, কোরআনে হাফিজ, দাঁড়িয়ে এত বড় পাগড়ি মাথা, মসজিদে ইমামতি করে, হালিম, মানুষের কোরআন পড়া। এই বেড়ারে সল্লা দিছে, তুমি এক কাম করো, হযরত আলী গভীর রাত্রে রোজার মাস মসজিদ একলা একলা আইয়া তাহাজ্জুদ পড়ে, ওনারে কতল না করলে, ওনারে দুনিয়ার থেকে বিদায় না করলে এই রাজত্ব আমরা লাগি মিলত না। দেখছেন এ রাজত্বটা দুনিয়ার না পরকালে দুনিয়া। দেখছেন নি লোকটা কোন জায়গায়? এক কাম করো, ওনারে দুনিয়া থেকে বিদায় করে দাও। কেমনে বিদায় করুন যাইব? হাবিব সাহেব আব্দুর রহমান ইবনে মুলজিম, হাবিব সাহেবরে চলা দাও, এই বাড়িটা এই জায়গাটা সবটা তোমার দেওয়া হইব। হ্যাঁ, তোমার বিয়ার খরচ যা লাগে সব আমরা দিব। কি করছো? এক মাস পর্যন্ত একটা তলোয়ার বিষের পানির মধ্যে ভিজায় রাখছে। ভিজাই লোকেরা তলোয়ার মাত্র না করলে আর কোবটা দিলে জখম হইব, কে জখম হয়ে বাচ্চা যাইব গা, ওষুধ মষুধ খাইয়া ব্যান্ডেজ করে বাচ্চা যাইব গা, তো আরো বিপদ পড়ব, সব দান্ডে মেরে লেব। এর লেগে তলোয়ারটা এক কোবে মরতো না তো, তলোয়ারটা বিষ মাখা করবে, যেখান দিয়ে কোপ দিবা সারা শরীর বিষে ধরে লাইব, বিষের কারণে মারা যাইব, কুদুর খানিক জখম করতে হবে চলে। দেখেন কৌশল। বিষ মাখা তলোয়ার নিয়ে রমজানের বিশ তারিখ একুশ রায় মৌলা আলী শেরে খোদা নিজে তো নমাজ পড়া, এখন আজানের আগে আইসা বলছে সেহরি খায়া, আইসা তখন তিনি আগে নফল পড়েন তাহাজ্জুদ, মেহরাবের সামনে আব্দুর রহমান ইবনে মুলজিম তলোয়ার লইয়া মেহরাবের সামনে খাজুরের পাতার শাড়ি দিয়া নিজের বললিয়া, দাড়ি মারি মুখ সুখ দেখছেন না, অন্যদিকে মুখ বললে অনেকে বইতে চেহারাটা দেখা না করে, হম কই জানো কোথায় তাসি ওয়ার্ডে হুম হুম ওই এরকম যাইতে।